আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তবে মরিয়ম খুব একটা ভালো নেই, মরিয়মের খুব অসুখ। তো এই ব্লগগুলো আসলে আগে শেয়ার করা উচিত ছিল, কিন্তু আমি মরিয়মের অসুস্থতার কারণে শেয়ার করতে পারিনি। আজকে আমি যাচ্ছি মরিয়মের কাছে। মরিয়মের সামনে জন্মদিন ছিল, তো ভাবলাম যে মরিয়মের সাথে একটু দেখা সাক্ষাৎ হয়ে যাবে। তো আমি একদম রাস্তার মধ্যে আছি আর আমি পৌঁছে গেছি এই বাঘাতে। এখন আমি ভ্যানে করে যাচ্ছি মরিয়মদের গ্রামের দিকে। তবে কোথায় যাচ্ছি সেটা বলবো না, বিশেষ কারণবশত বলবো না, কারণ ডিটেলস আপনাদের সাথে আমি শেয়ার করতে চাচ্ছি না আপাতত। তো আস্তে আস্তে আমার প্রায় বিকেল হয়ে গেছে আর বেশ ঠান্ডা ঠান্ডাও পড়ে গেছে। এখন আমি বাজারের দিকে ঢুকছি, বাজার থেকে ওইদিকে যেতে হবে। আর এদিকে দেখতে পাচ্ছেন এখানে আওয়ামী লীগের অফিস। আওয়ামী লীগের অফিসে তো সবাই অনেক খুশি, আর ব্যানারও দেখেন টাঙ্গানো আছে, কারণ কয়েকদিন আগে ভোট হয়েছে আর ভোটের কারণে সবাই অনেক ব্যস্ত ছিল। তবে আমি ভাবিনি যে এভাবে বাসে আসতে পারবো। আমি তো আপুর বাসায় পৌঁছে গেছি, আর আসার পর থেকে মরিয়ম আমাকে বলছে যে আমার জন্য কি নিয়ে এসেছো, কি নিয়ে এসেছো। তো ওর জন্য আমি কি নিয়ে এসেছি সেটাই আমি শেয়ার করছি। ভেবেছিলাম আসার সময় ওর জন্য কেক নিয়ে আসবো, তবে প্রথমে ভেবেছিলাম যে কেক বানাবো, কিন্তু পরে আসলে ইলেকট্রিক বিটার টেটা নিয়ে আসতে হতো। তো এত কিছু আসলে নিয়ে এসে সব কিছু করা আসলে পসিবল না। তো আমি মরিয়মকে বলেছি মরিয়ম যখন যাবে আমাদের ওইখানে তখন আমি মরিয়মকে কেক বানিয়ে দেবো। তো মরিয়মের জন্য আমি চিপস টিপস নিয়ে এসেছি, আর ভিতর থেকে এখন সব কিছু বের করছে। তো ভিতরে ছিল একটা জেলি চকলেট, সেটা দেখে মরিয়মের খুব পছন্দ হয়েছে আর ওটা খাওয়ার জন্য একদম উদ্গ্রীব হয়ে গেছে। আসলে বাচ্চারা অনেক খুশি হয় যখন আপনি ওদের জন্য চিপস বা চকলেট কিছু নিয়ে যাবেন। যখনই কোনো বাচ্চার কাছে যাবেন অবশ্যই কিছু না কিছু হাতে করে নিয়ে যাবেন। আর মরিয়মের পাপি আম্মু তো মরিয়মের জন্য একটা গিফট দিয়েছে, তো কী গিফট দিয়েছে সেটা এখন আপনাদের সাথে আমি শেয়ার করব। তো মরিয়ম আর আমি মিলে গিফটটা খুলছিলাম, তো র্যাপিং পেপারটা খুলতে একটু ঝামেলা হচ্ছিলো। যাই হোক, পরে আমরা টেনে হিঁচড়ে সব কিছু ঠিকঠাকভাবে খুলেছি। এখন ভিতরেরটুকু দেখছি যে ভিতরে আসলে কি আছে। আমি তো জানি যে ভিতরে কি আছে, কিন্তু মরিয়ম তো জানে না যে ভিতরে কি আছে। মরিয়মের খুব পছন্দের একটা জিনিস মরিয়মের পাপি আম্মু মরিয়মকে কিনে দিয়েছে। তো মরিয়ম সেটা দেখার জন্য একদম হুমড়ি খেয়ে পড়েছিল যে আসলে ভিতরে কি আছে। তো এই যে বের করে ফেললাম। আসলে পাপিয়া ওকে একটা চায়ের মগ কিনে দিয়েছে।
এই যে মরিয়মের চা খাওয়া কাপ, আপনার মতো সমান সমান।
হ্যাঁ,
দেখান আম্মু,
কেমন হয়েছে?
ভালো হয়েছে।
কিভাবে চা খেতে হয় দেখান।
পাপি আম্মুকে একটা ধন্যবাদ দিয়ে দেন।
ধন্যবাদ।
বলেন thank you পাপি আম্মু।
Thank you পাপি আম্মু।
এই তো ধীরে ধীরে বললে হবে।
এবার জোরে বল।
আম্মু thank you.
এখন মরিয়ম খাচ্ছে চকলেট আর বলছে ওয়াও ওয়াও। এখন বর্ণাম্মু নাই, এখন সব ভালোবাসা চকলেটের ভেতরে চলে গেছে। কেমন খেতে আম্মু?
অনেক মজা।
অনেক মজা।
হ্যাঁ।
আমি আসতে আসতে তো সন্ধ্যা হয়ে গেছে। এখন সন্ধ্যার পরে মরিয়ম আমাকে কি খাওয়াবে সেটা দেখার বিষয়, তাই না? মরিয়ম আমাকে কি খাওয়াবে?
চা,
চা,
শুধু চা,
বিস্কিট।
মিষ্টি।
হাই আল্লাহ, আমি ভাবলাম যে মরিয়ম কত কিছু খাবে। তো যাই হোক, আজান হচ্ছে, আজানের পরে ইনশাল্লাহ আপনাদের সাথে কথা হবে। সবাই নামাজ পড়ে নিন। এখনকার মতো আল্লাহ হাফেজ।
মরিয়মের জন্মদিনের দিনে আসলে আমরা কিছু করতে পারিনি, কেক নিয়ে আসার কথা ছিল, যদিও বা আমরা এসব করি না। তারপরে যেহেতু ও অসুস্থ ছিল আর ওর খুব ইচ্ছে করছিল যে ওকে আমি যেন কেক বানিয়ে দিই, তো ভাইয়া চাচ্ছিল ওই যেভাবে হোক একটু খুশি থাকুক, এই কারণে ভাইয়া ওর জন্য কেক নিয়ে এসেছে। আর কেকটা দেখে কিন্তু মরিয়ম বেশ খুশিও হয়েছে। এই যে দেখুন এই পাশে ও কেকটা দেখছিল, তো আমি ওকে বললাম এখন কেকটা রেখে দিই, বিকেলে যখন পিচি পাচিরা আসবে সবাই মিলে তখন আপনি কেকটা কাটবেন। দেখুন নামটাম কিছু লেখা নেই, এমনকি মোমবাতি টোমবাতি কিছুই নেই। জাস্ট ভাইয়া ওকে একটু খুশি দেখতে যাচ্ছিল, কারণ ওর শরীরটা এত বেশি খারাপ ছিল। আর এখন যে হেঁটে বেড়াচ্ছে, আসলে ওষুধ যখন খাচ্ছে তখন একটু হেঁটে হেঁটে বেড়াচ্ছে, তারপরে যখন ওষুধ কিছুক্ষণ পরে আবার যখন জ্বর আসছে তখন আবার একই অবস্থা। আর কয়েকদিন তো একদম অনবরত কেসেই যাচ্ছে কেসেই যাচ্ছে, কোনোভাবে তার কাশি থামছে না। এখন ভাইয়া চাচ্ছে ও একটু খুশি থাকুক। তো বিকালবেলা আপুর কাছে কয়েকটা বেলুন ছিল, সেগুলো আমি আবার ফুলিয়ে দিলাম। আর এটা হচ্ছে মরিয়মের ফুফাতো ভাই, তো ও এসছে সবার আগে, আর ভাইয়া ওকে গিয়ে নিয়ে এসেছে যেন মরিয়ম খুশি থাকে। তো মরিয়মকে আমি একটু সাজুগুজু করে দিলাম, কিন্তু মরিয়মের মন ছিল একদম কেকের কাছে, সবসময় টেবিলের কাছে যাচ্ছিল আর বলছিল যে কেক কখন কাটবে কখন কাটবে। আর ভাইয়া বাকিদেরকে ডাকতে গেছে, তো আমি ভাইয়াকে আবার ফোন দিয়ে বললাম যে ভাইয়া মরিয়মের তো ধৈর্য এত কুলাবে না, আর ওর শরীরটা এখন ভালো আছে, আপনি আপাতত যাদেরকে পাবেন তাদেরকে নিয়ে আসুন, কারণ আগে থেকে কাউকে কিছু বলা হয়নি, জাস্ট কেকটাই শুধু কাটা হবে, বাকি কোনো কিছু করা হবে না। আর এই বেলুনগুলো ছিল, কারণ খুশি হচ্ছে বাচ্চা অসুস্থ, যেভাবেই হোক ওকে একটু খুশি রাখতে হবে, কারণ সব সময় অসুস্থ হয়ে থাকলে, মনমরা হয়ে থাকলে বাচ্চা যেটা খেতে চায় বা যেটা করতে চায়, মানুষের শখ বলে একটা কথা আছে, তো ও যেটা চাচ্ছে সেটাই ভাইয়া নিয়ে এসে দিচ্ছে। আর এই যে আপু সব কিছু রেডি করছে, তো আপুকে আমি বললাম যে তুমি সব কিছু রেডি করো, আমি একটু ভিডিও করি। সবার সাথে শেয়ার করতে চাইছিলাম, আসলে ভেবেছিলাম যে আর একটু ভালোভাবে আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু সেটা তো হলো না। এখন মূল প্রায়োরিটি হলো মরিয়ম তাড়াতাড়ি সুস্থ হোক। তো মরিয়মের কেকটা আমরা এখানে এরকমটাই পেয়েছি। আমরা ঘরে যেটা তৈরি করি সেটা তো ভিভো ক্রিম দিয়ে তৈরি করি, আর ভিতরের যে কেকটা থাকে সেটাও কিন্তু অনেক স্পঞ্জি হয়। তো যাই হোক, সব কিছু আমরা রেডি করে নিয়েছি, বাচ্চা কাচ্চারাও চলে এসেছে, এখন শুধু এগুলো ঠিকঠাক করার পালা। তা আপু আবার এটা টেবিলের ওপর রেখে দিল আর মরিয়মকে ছুরি দিয়েছে। মরিয়ম তো খুব লজ্জা পাচ্ছে, ওর ভাইকে ডাকছিল নাও তুমি কাটো তুমি কাটো। তো আমি আপুকে বললাম যে তুমি নাও, নিয়ে ওটা একটু কেটে দাও, ও যেহেতু লজ্জা পাচ্ছে। তো মরিয়মের আরও বন্ধুরা এসেছে, এই যে সবাই অনেক লজ্জা পাচ্ছিল। তো আমি ওদেরকে আবার বলছিলাম যে তোমরা এখানে এসে দাঁড়াও, মরিয়ম তো আসবেই না। তারপরে বললাম যে যাও মরিয়মকে নিয়ে এসো। তারপরে যে পিচি পাচিরা সব চলে এসেছে, এখানে সবাই পিচিরা। এটা হচ্ছে অরিশা, অরিশা হচ্ছে মরিয়মের বান্ধবী, আসলে বান্ধবী না, ও আসলে মরিয়মের জ্যাঠাতো বোন। তো পিচি তো সবসময় সাথে থাকে, এই কারণে আমি ওকে বললাম যে মরিয়মের বান্ধবী। তো ও তো আমাকে দেখে খুব ভয় পায়, বুঝি না কেন আমাকে দেখে ভয় পায়। আমি ওকে এত আদর করি, তারপরে আমাকে দেখে ভয় পায়। আমার ছোটো বোনের কাছে যায় কিন্তু আমার কাছে আসে না, আর আমাকে দেখলে দৌড়ে দৌড়ে পালায়। তো যাই হোক, মরিয়ম তো আপুকে ডাকছে যে আসো আসো। অবশেষে আপু ওদেরকে হেল্প করার জন্য নিজেই চলে গেল, কারণ ওরা কোনোভাবে এই ছুরিটা নিবে না, কেকও কাটবে না। ভাইয়াকে বলছে যে আপনি যান, ভাইয়া ক্যামেরার সামনে আসবে না, ভাইয়ার খুব লজ্জা। তো আপুই গেল। তারপরে আপু মরিয়মের আর মেহমেদের হাতটা নিয়ে, কারণ মরিয়ম একা একাই হাত দিবে না, তো অরিশাকেও আপু ডাকলো, কিন্তু অরিশাও আসলো না, ও লজ্জা পাচ্ছে। অবশেষে আপু কেক কাটলো, আর আপু কি হিজিবিজি কেক কাটছিল। যাই হোক, তারপরে আপু একা একে সবাইকে খাইয়ে দিল। কারণ সবাই ছোট, আর সবাই যখন একটু করে কেক খাবে তখন সবাই অনেক মজা পাবে। তো যাই হোক, আজকে আমাদের উদ্দেশ্য ছিল সবাই যেন একটু মজা পায়, বিশেষ করে মরিয়ম যেন একটু মজা পায়। আর সবাই কেক খাচ্ছিল আর একটু একটু করে ফেলছিল। অবশেষে ভাইয়া ক্যামেরার সামনে এসেছে। ভাইয়া খুব লজ্জা পাচ্ছিল, ক্যামেরার সামনে আসবে না, কিন্তু এগুলো পরিষ্কার করার জন্য ভাইয়া এসেছিল। তো আজকের মতো এখানে শেষ করছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আর আমি যেটা করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করেছি, কেউ নেগেটিভলি নেবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।